Panama খালের নিয়ন্ত্রণ পুনরুদ্ধার এবং গ্রিনল্যান্ড দখলের জন্য সামরিক বাহিনী ব্যবহার করার সম্ভাবনা উড়িয়ে দিচ্ছেন না প্রেসিডেন্ট ইলেক্ট donald trump. মঙ্গলবার ফ্লোরিডার মার আ লাগোতে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি বলেন, দেশের অর্থনৈতিক নিরাপত্তার জন্যই আমেরিকার সেগুলো প্রয়োজন। এছাড়া trump আরও বলেন, গালফ অব মেক্সিকোর নাম পরিবর্তন করে গালফ অব আমেরিকা রাখতে যাচ্ছেন তিনি, সেটি হবে উপসাগরটির উপযুক্ত নাম। সংবাদ সম্মেলনে trump ঘোষণা দেন এ সময় trump ঘোষণা দেন আমেরিকা জুড়ে নতুন ডেটা সেন্টার নির্মাণের জন্য বিশ বিলিয়ন ডলার বিনিয়োগ করতে যাচ্ছেন আমিরাতের ধনকুবের হুসেইন সাজওয়ানি।
And Mexico uh, has to stop allowing millions of people to pour into our country. They can stop them. And uh, we're gonna put very serious tariffs on Mexico and Canada, because Canada, they come through Canada too. And the drugs that are coming through are at record numbers, record numbers.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।